হ্যালো বন্ধুরা, আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোদের জন্য একটা জামা অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে, এই যে দেখো। আর ওর জন্য এর আগের দিন তো দেখেছিলে যে একটা ড্রয়ার অর্ডার করেছিলাম, অ্যাসেম্বল ড্রয়ার, ওটা এসে গেছে। আর এটা ওর জামাটা। চলো চলো এখন দেখি জামাটা কেমন এসছে। তো মিশো থেকে অর্ডার করেছিলাম, জানি না কেমন এসেছে। ও ঘুমাচ্ছে, ও থাকলে এতক্ষণে এনে দিত, বুঝতেই পারছো। এই যে দেখো, তো এই যে দেখো এটা জামাটা, এখানে কোট আর ইয়ে কোট টাইপের জামাটা, ব্ল্যাক কালার, ফুলাতা আছে, আর সাথে হচ্ছে এই প্যান্ট, এটা প্যান্ট। তো
মাম্মা, আমার জামাটা চলে এসেছে।
আরে বাবা, তুমি দেখে নিয়েছো ঘুম থেকে উঠে? কেমন হয়েছে?
অনেক সুন্দর।
চলো পরে দেখাও সবাইকে, এইসব। তো আমাদের তোজবাবুর লুকটা দেখো তোমরা সবাই, আর তোমরা অতি অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগছে।
অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এটা তোমার বলে দাও কে দিয়েছে গিফটটা?
এটা মাম্মাম দিয়েছে, এটা বার্থডে গিফট।
অ্যাডভান্স, তাহলে দুটো হয়ে গেল অ্যাডভান্স, একটা ড্রয়ার একটা ড্রেস।
আরেকটাও আছে।
<laughs> তো চলো।